বামেরা ঠিক কি চোখে দেখছে? কলতানের সময় শুরু এখন।
সুমনদা, এই যে আজকে একটা খুবই উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে এরকম হাজারে হাজারে নাম বাদ চলে যাচ্ছে। এই এসআইআর এর আগে এক বছর আগে এই নির্বাচন কমিশনের ভোটার লিস্টের রিভিশন হয়েছিল। প্রতি বছর এই রিভিশন তিনবার চারবার করে হয়। গত কয়েক বছরের রিভিশনে যদি নিয়ম অনুযায়ী যে নাম বাদ যাওয়ার সেগুলো যদি নির্বাচন কমিশন বাদ দিয়ে উঠতে পারতেন, আজকে হয়তো এত এত একটা বিরাট সংখ্যা নিয়ে আমাদের এই সমস্যায় পড়তে হতো না। সমস্যা মানে এটা তো অবাক হতে হতো। অতীতে আমি
মানে নিয়মিত সংশোধন হলে আর নিবিড় সংশোধনের প্রয়োজন হয় না, তুমি বলছো।
নিয়মিত সংশোধনটা হয়নি তার প্রমাণ আমি দিতে পারি, কারণ আমাদের পার্টি অফিসে গত কয়েক বছর ধরে নির্বাচন কমিশনকে জমা দেওয়া চিঠি এবং চিঠির সাথে যে তথ্য প্রমাণ, সাত নম্বর ফর্ম ফিল আপ করে অমুক অমুক মানুষ মারা গিয়েছেন এবং অমুকরা চলে গেছেন পার্মানেন্টলি অন্য জায়গায়, এই তালিকা বারংবার দিয়েছিলাম। কিন্তু কোন অদৃশ্য অঙ্গুলি হেলনে অদৃশ্য চাপের কাছে নতি স্বীকার করে দুটো চারটে বাদ যেত, কিন্তু একটা মেজর অংশ যেটা এইবার বাদ গিয়েছে সেটাও একটা অদৃশ্য চাপের কাছেই সম্ভবত।
বেশ কলতান, এইখানে আমার দ্বিতীয় প্রশ্ন থাকবে, তুমি যে ডেটার ফাইলের কথা বলছো, আমাদের চোখেও পড়েছে, আমরা খবরও করেছিলাম, সুজন চক্রবর্তী একবার নির্বাচন কমিশনে গিয়ে জমা দিলেন ওনার স্যাম্পেল অনুযায়ী ধরে যে যাদবপুরে বা এই মৃত ভোটার এবং ভুয়ো ভোটার মিলিয়ে প্রায় টেন পার্সেন্ট নাম উনি প্রত্যেকটা কেন্দ্রে গড়ে করলেন যে টেন পার্সেন্ট বাদ দিতে হবে মৃত এবং ভুয়ো মিলিয়ে। আমি বলছি যে যেহেতু হয়নি তুমি নিজেই বলছো, তাহলে নির্বাচনের আগে উপায় কি ছিল? মানে আমি বলছি এসআইআর না করলে তো ওই তোমাদের বলা টেন পার্সেন্ট অনুযায়ী ভোটে যেতে হতো।
এসআইআর যেটা প্রতি বছর রিভিশন হয় সেটা এই বছরও হোক এটা আমরা চেয়েছিলাম। এসআইআর যখন প্রক্রিয়াটা বলা হলো, এসআইআর এর সময় নেতৃত্বরা, bjp র নেতৃত্ব, কোথাও কোথাও তৃণমূলের নেতৃত্ব, এমন একটা আশঙ্কা উত্তেজনার পরিস্থিতি তৈরি করলেন যেন একটা কোনো একটা নির্দিষ্ট ধর্মকে টার্গেট করে এই এর সব নাম বাদ চলে যাবে, এরা মঞ্চ থেকে বক্তৃতা হচ্ছে যে এখনো সময় আছে পালিয়ে চলে যান, কিন্তু এরপরে আমরা টাইম দেব না। এই যে ভয়ভীতির পরিবেশটা তৈরি করা, এইটা কিন্তু কোনো কোনো মানুষের পক্ষে খুবই বেদনাদায়ক হলো। আজকে একটা বিরাট অংশের মানুষ বনগাঁয়, গাইঘাটায়, রানাঘাটে একটা বড় অংশের মানুষ তারা আতঙ্কে রয়েছেন যে সার্টিফিকেটটা তারা টাকা দিয়ে নিয়েছেন ওই সার্টিফিকেটটার আদৌ কোনো মূল্য থাকছে কি? এই যে আতঙ্ক পরিবেশ তৈরি হওয়া, এইটা বোধহয় প্রয়োজন ছিল না যদি রিভিশনটা ঠিকমতো প্রতি বছর নিয়ম করে হতো। ফলে আজকে ওরকম হাজারে হাজারে নাম বাদ যাচ্ছে, যা আপনি দেখালেন বিকেল থেকে খবর থাকছে। ফলে অতীতের ত্রুটিটা এইটা নির্বাচন কমিশনকে মাথায় রাখতে হবে, এক। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে বিএলওরা যা কাজ করলেন, আমি জানি না এই যা বাদটাত পড়লো ইত্যাদি, আবার বিএলওদের ওপর বাড়তি চাপ তৈরি করা হবে কিনা যে ইনি ভুল কাজ করেছেন উনি ভুল কাজ করেছেন। আমরা অতীতে দেখেছি বিএলওদের ওপর চাপ তৈরি করা হয়েছে যে
না, আর একটা তো এমনিই চাপ আছে, সেটা হচ্ছে ড্রাফট প্রকাশের আগে, মানে ষোলো তারিখের আগে বিএলওদের যদি এই এক কোটি সাতষট্টি লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো এগারো জন ভোটারের বাড়ি গিয়ে আবার তথ্য যাচাই করতে হয় এই অল্প সময়ের মধ্যে, এ তো প্রায় মোর দ্যান ইম্পসিবল।
একে একটা পাহাড় প্রমাণ কাজ অল্প সময়। আর দ্বিতীয় হচ্ছে যে এই যে কারুর কারুর কাছে এই তথ্য চলে এলো যে এত এত এরা মারা গিয়েছেন, চলে গিয়েছেন ইত্যাদি, বিএলও যখন তার বাড়িতে যাবেন, একটা খুব গুরুত্বপূর্ণ টেকনিক্যাল পয়েন্ট এর মধ্যে নির্বাচন কমিশন অ্যাড করেছে, সেটা হচ্ছে এর আগে বিএলও কোনো তথ্য আপলোড করলে সেটা এডিট করা যেত না, এখন বিএলও যে তথ্যটা আপলোড করবেন সেটা এডিট করা যায়।
একদম
ফলে কোথাও রাজনৈতিক চাপ এইরকমভাবে বিএলওর ওপর দেওয়া হবে না তো যে আপনি আগের বার যে তথ্যটা দিয়েছিলেন আপনি বলুন ওটা ভুল আছে, না হলে আপনাকে বিপদে পড়তে হবে। এই সমস্যার জায়গাটাও থেকে যাচ্ছে, কারণ নির্বাচন কমিশন এডিট অপশনটা দিয়েছে।
একদম।
অতীতে ইডি সিবিআই এর দায়িত্ব নিয়েছিলেন বিজেপির নেতারা, ঘোষণা করেছিলেন বিরোধী দলনেতা তিনটে তারিখ আর হচ্ছে যে ইডি সিবিআই আসবে, একে ধরবে তাকে ধরবে ইত্যাদি। বিহার, এই পশ্চিমবাংলা এবং বিহারে যখন এসআইআর শুরু টুরু হচ্ছে তখন আমরাও দেখেছিলাম বিজেপি নেতারা দায়িত্ব নিয়েছিলেন, রোহিঙ্গা অনুপ্রবেশকারী ইত্যাদি ইত্যাদি সব বাদ চলে যাবে ইত্যাদি, নানা রকম যা উস্কানি দেওয়া। এখন সেই অনুপ্রবেশকারী সেই রোহিঙ্গা কতজন বাদ পড়লো আমরা জানতে চাই। আমরা এটাও জানতে চাই যে সীমান্ত দিয়ে টিভিতেই দেখেছি আমরা, এই চ্যানেলে দেখেছি যে অনেক মানুষ চলে যাচ্ছেন, সেই মানুষ যে এলেন তাহলে কিভাবে তারা এখানে ঢুকতে পারলেন, কার সাহায্যে, কি কিসের বিনিময়, সেইটা যেমন জানা জরুরি ছিল।
একদম।
এই পাশ পশ্চিমবাংলায় ঢুকে কতজন গেলেন এবং
এবং কতজন গেলেন নিশ্চুপে তো কোঅর্ডিনেট করে পাঠিয়ে দিচ্ছেন, কতজন গেলেন সেইটাও নেই।
যাওয়া যাওয়া আসার মাঝে যে আধার এবং রেশন কার্ডটা তৈরি হয়ে গেল, তাহলে কার কাছে কত কিছু দিয়ে কোন দুর্নীতির বিনিময়ে ওটা তৈরি হলো, এইটা যারা চলে গেলেন তাদের থেকে আর জানা যাবে না।
একদম একদম ঠিক ঠিক।
এইটা জানা এই সময়ের প্রয়োজন।
আমি শুধু একটা বাক্য যোগ করব, সেটা হচ্ছে যে যারা চলে গেলেন, আপাত দৃষ্টিতে আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে যারা চলে গেলেন তারা আবার ফিরে আসবেন না তো? আমি বলছি এই প্রশ্নটা।